শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি পুচকি উদালগুড়ি আসাম থেকে ভিডিও করি। তো এই যে দেখো, সকাল আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল সাতটা। আজকে ঘুম থেকে উঠতে এমনি প্রচুর লেট হয়ে গেছে, তো ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিই। আর তোমাদের দাদাভাই আর আমার ছেলে ঘুমিয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে মানে আমার ছেলে কিন্তু উঠে পড়েছে। তো যাই হোক, আমার ছেলেকে আবার বিছানা থেকে উঠিয়ে আমি পাপাকে মুখটা ধুইয়ে তারপর তারপর কিন্তু বাসি কাজকর্ম যত কিছু আসে সবগুলো সারা মানে শেষ করবো। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, যারা আমার চ্যানেলে আসো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু আমি নতুন ইউটিউবে, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমার আমার পাশে দেখো, আমাকে অল্প সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না। আমার এই জীবনে অনেক আশা আছে আমার কিছু করার, মানে কি বলবো আর। তো চলো দেখতে থাকো। তো যে দেখো, আমার শাশুড়ি মা যেহেতু পাপা কান্না করেছিল ঘুম থেকে উঠেই, তাকে সেও আমার সাথে নামতে চেয়েছিল বিছানা থেকে, তা তাকে আমি নামাইনি, কারণ আমি উঠে ঠাকুর প্রণাম করেছি, ঠাকুর প্রণাম করে তারপর আবার যে মশারিটা উঠিয়ে তাকে মানে বিছানা থেকে নামাতে গিয়েছিলাম। তো চলো তাকে বিছানা থেকে নামিয়ে আমি যাব বাইরে, অল্প তাকে নিয়ে মুখটা ধুইয়ে দেবো, মুখটা ধুইয়ে তার ঠাম্মার কোলে দিয়ে তারপর আমার বাসি কাজকর্মগুলো সারবো। কাছে বাসি কাজকর্ম মানে বলতে পারো, যেহেতু মা সকালে উঠেই গরু ছাগল বের করে রেখে দিয়েছে, আমি এখন শুধু রয়েছে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া আর বাসনগুলো ধোয়া। তো কালকে বিকেলে কি করেছিলাম সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, আমি অফ ক্যামেরায় এই পাকঘর মানে রান্নাঘরটা মুছে রেখে দিয়েছিলাম, যেহেতু কালকে বিকেলে আমি মানে রান্না করিনি আর বৈষ্ণব সবাই গিয়েছিলাম তার জন্য। তো এই যে দেখো, এখন শুধু রয়েছে বড় ঘরটা ঝাড় দিব আর মুছবো। তো এই যে পাপাকে সোনাকে আমি অল্পই করছি, যেহেতু ঘুম থেকে উঠেছিল তার জন্য। তো যাই হোক, আশা করি ব্লগটা আজকে ভালো লাগবে। যারা নতুন আসো প্লিজ প্লিজ বললাম সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে এই আমার জীবনের কাহিনীগুলো সব শেয়ার করব আস্তে আস্তে, মানে আমার জীবনে কী কী ঘটে না ঘটে সবই শেয়ার করব। তো চলো বাবা বাবা সোনাকে কিছু খাইয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। তো দেখো এখানে যে পাপাকে আমি তার ঠাম্মির কোলে রেখে এসে আমি এঁঠো বাসনগুলো সেগুলো ধুয়ে নেব। আর কি হয়েছে, সকালে উঠে দেখি মা চাটা করে নিয়েছে, চাটা মানে করছে, এখনও করা হয়নি। আর যে টাইমে আমি বাসনটা ধুচ্ছিলাম, আর যেহেতু এমনিতেও দেরি হয়েছে, প্রচুর দেরি হয়েছিল ঘুম থেকে ওঠার, মানে উঠতে উঠতে এতটুকু দেরি কিন্তু হয় না আজকে, আমার আজকে হয়েছে সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তো চলো বাসনগুলো ধুয়ে তোমাদের সামনে আসি। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, আমি কিন্তু কালকে রাতে কী হয়েছিল, আমার হাতে থেকে মোবাইলটা পড়ে গিয়ে মোবাইলটা না খুব প্রবলেম দিচ্ছে জানো তো। এটা নিয়ে ভীষণ মানে কষ্ট লাগছে মনটার মধ্যে, কেন জানো তো, কি মানে লোন গুড়ের থেকে মানে পয়সা নিয়ে তারপর কিন্তু মোবাইলটা কেনা হয়েছিল, মানে কিনে দিয়েছিল তোমাদের দাদাভাই, মানে আমার বরমশাই। তো যদি জানতে পারে আমার মোবাইলটা মানে পড়ে গিয়ে যে এই সাইড দিয়ে মানে একটা কালো কালো কীরকম একটা দাগ চলে এসছে, তো যদি জানতে পারে আমাকে ভীষণই বকবে। তো জানি না, যদি দেখে ফেলে তাহলে ভীষণই বকবে, সেটাই আর কি আর কি ভয় ভয়ে রয়েছে। তো তাকে কিন্তু আজকে মোবাইলটা আমি মানে তার সামনে আনিনি, সে দেখো যে এখন কিন্তু রান্না করে রয়েছিল। তো তাই ভাবলাম যে এই বিছানাটুকু আমি যেহেতু মানে বিছানায় আমার ছেলে কী করেছে, ও এমনি কিন্তু বিছানার মধ্যে শিশু করে না, আজকে কিন্তু বিছানার মধ্যে শিশু করে দিয়েছিল। তার জন্য এই যে বিছানা থেকে সব কাপড় চোপড় সব নামিয়ে কলপারে রেখে এসেছি, নির্মা জলে ভিজাবো বলে, ভিজাইনি এখনও, নির্মা জলে ভিজাবো তার জন্য কলপারে রেখে এসেছি। তো কাপড়গুলো কলপারে রেখে এসে যেতে যেহেতু বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়নি, তো বাসি ঘরটা ঝাড় দিতে লেগে পড়েছি। আর আমার পাপ্পা সোনা কিন্তু তার পাপার পাপার সাথে রান্না করে খেলা করছে। তো যেতক্ষণ যতক্ষণ সময় তার পাপা থাকবে, মানে আমার বরমশাই ঘরে থাকবে, ততটুকু তো আমার চিনতে নেই, কারণ আমার ছেলেকে সে যদি ঘরে থাকে সেই রাখে, আর সে যদি ঘরে থাকে, আমার বরমশাই যদি ঘরে থাকে, তাহলে আমার কাজ করতেও এরকম একটা মানে অসুবিধা হয় না। আর তার ঠামিও রাখে, সেটা বলবো না যে রাখে না বলে, তার ঠামিও তার সাথে খেলা করে কখন কখন, কারণ মারও তো কাজ থাকে যে গরু ছাগল দেওয়া নেওয়া, পানি মানে জল খাওয়ানো, সেটা খাওয়ানো, অনেক দূরে নিয়ে যেতে হয় গরুকে, তার জন্য মাও সময় পায় না এরকম একটা রাখার জন্য। তো তাকে নিয়ে যদি তোমাদের দাদাভাই ঘরে না থাকে, তাকে নিয়ে আমার কিছু কিছু কাজ মানে তোমাদের সাথে শেয়ার করি, আর কিছু কিছু কাজ শেয়ার করতে পারিনি, তার তাকে মোবাইলটা দিয়ে আমি বসিয়ে রাখি, কারণ মোবাইলটা দিলে যে কাজগুলো অল্প শান্তিতে করা যায়। আর মোবাইল দিয়ে যদি ভিডিও শ্যুট করতে থাকি বা কাজ করতে থাকি কি করে সে এসে মোবাইলটা কখনো কখনো ফেলে দেয়, আছাড় মারে, এরকম হয়। তো যে দেখো আমি ঘরটা ঝাড় দিতে দিতে চলে এসে তোমাদের দাদাভাই চা খেয়ে ঘরে, সে নাকি এখন দোকানে চলে যাবে। আর এখন বাজে তোমার গিয়ে পৌনে আটটা। তো সে চা খেয়ে নিয়েছে, চা খেয়ে চলে যাচ্ছে দোকানে। তো চলো আমিও ঘরটা ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে চলে যাবো রান্নাঘরে।
তো বন্ধুরা দেখো আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে উঠোনটুকু ঝাড় দিয়ে, মানে উঠোনটুকু বলতে পারো যেহেতু অল্পটুকু উঠান দুজনে ঝাড় দিতে লাগে, মানে আমার ঘরেরটুকু আমি ঝাড় দিয়ে নিই আর তার ঘরেরটুকু তারা ঝাড় দিয়ে নেয়। মানে যেহেতু মানে কি বলবো তোমাদেরকে জানোই সব কিছু, যারা দেখো তারা তো জানোই। তো যে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম কলপারে। কলপারে এসে বাসন মানে এ সরি কি বললাম এটাকে, কাপড়গুলো ভিজিয়ে নিলাম। আর যেটা মানে এটা পরে বিয়ে বাড়ি গিয়েছিলাম, বিয়ে বাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বিয়ে বাড়ির ভিডিও কিন্তু আছে, না থাকা না, আমি শ্যুট করে রেখেছিলাম অল্পটুকু, কারণ বিয়ে বাড়ি যাওয়ার যাওয়ার পরে পাপা ভীষণ দুষ্টুমি করছিলো, তার জন্য ভিডিও শ্যুট করতে আমি বেশি পারিনি। তো যদি তোমরা যদি দেখতে চাও আমি অন্য ভিডিওতে দিয়ে মানে
এই যে আমি বিছানার যেহেতু চাদরটা উঠে ফেলেছি সেটা তো আবার এটা পারিনি, মানে পারবো। আর আলনার কাপড়গুলো সব এলোমেলো হয়ে আছে, কাপড়গুলো ভাঁজ করতে লাগবে। এই বিছানার চাদরটা অল্প ছেঁড়া রয়েছে, এটা ছেঁড়াটা সেলাই করতে লাগবে, সেলাই করবো ভাবছি, একটু ছেঁড়া ছেড়ে গেছে সেলে পর তারপর। হে গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমার সকালের কাজ সব শেষ হয়ে গেছে। ঘর মোছা থেকে, ঘর ঝাড় দেওয়ার থেকে, বাসন ধোয়ার থেকে। এখন শুধু রয়েছে তোমার গিয়ে কাপড়গুলো ধুয়ে স্নানটা করে রান্নাটা বসাবো। চা এখনও খাইনি, আমার শাশুড়ি নাকি চাটা বসিয়েছে, চলো চাটা খেয়ে আসি রান্নাঘর থেকে। বন্ধুরা আমি চা নিয়ে চলে এসেছি, তারা রান্নাঘরে গিয়ে দেখি তোমাদের দাদাভাই আমার শাশুড়ি মা চা খেয়ে নিয়েছে। যেখানে চা খাওয়ার আছে এখানে কেক, বিস্কুট, কী বলে এটা ক্রিম বন, আর এখানে আছে বিস্কুট।
তো আমি যে চা খেয়ে চা খেতে গিয়েছিলাম, চাটা কিন্তু ভীষণ ঠান্ডা হয়ে গেছিলো, তো আবার চাটাকে গরম করে বসেছি। আর আমি কিন্তু প্রতিদিন চা খাই না, ঠিক আছে, যে হঠাৎ হঠাৎ মন মানে মনটাই যদি চায় তাহলে কিন্তু চাটা নিয়ে বসি। তো এখানে দেখো যে চাগুলো, চা যে খেয়েছিলাম, চাগুলো চা খাওয়ার বাসনগুলো রয়েছে, সেগুলো বাসন আমি মানে অল্প দূরে রেখে দিয়েছি। আর এই যে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, এখন বাজে প্রায় সাড়ে নটা। তো কাপড়গুলো ভিজিয়ে রেখাতে মানে ভালো হয়, কেন জানো, যে ধুতে বেশি কষ্ট হয় না শরীরের মধ্যে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কাপড় তো কমপ্লিট হয়েও গেছে, আর অল্প রয়েছে, সে মানে যে ধুয়ে মানে মেলে দিলেই হবে। তো চলো যে দেখো কাপড় কাচা হয়ে গেছে, এখন শুধু রয়েছে মেলে দেবো। তো কলপারে কখনো কখনো কি হয় যে জল ওঠাতে মানে ওঠাতে এত কষ্ট লাগে, মানে কলে হয়ে হঠাৎ হঠাৎ না কলটা ছেড়ে দেয়, মানে জল মানে বেরিয়ে আসে না ভালো করে, অল্প অল্প করে বেরিয়ে আসে। তো যে দেখো কাপড়গুলো ধুয়ে চলে আসলাম আবার ঘরে। ঘরে এসে দেখি যে যে টেবিলটা এলোমেলো হয়ে আছে, যে ভাবলাম চলো টেবিলটা অল্প আমি গুছিয়ে নিই, মানে পরিষ্কার করে নিই। তো যে বিস্কুটগুলো আর পাপার জন্য কেক এনেছিলো সেগুলো টেমায় রেখে দিয়েছি। আর টেবিলও রয়েছে আমার যে বিয়ে বিয়ে বাড়ি গিয়েছিলাম সেই গয়নাগাটির মানে কসমেটিক জিনিস, লিপস্টিক, কাজল, আইলাইনার, মানে যে যে মেয়েদের লাগে আর কি একটা সাজা কাজার জিনিস, তো সেগুলোই আমি আবার একটা মানে পলিথিনে মানে ভরে রেখে দিয়েছি। তারপর আমি এটাকে আবার গোছাবো। তো এই যে অল্প আগে যে তোমাদের সাথে দেখিয়েছিলাম যে বিছানার চাদরটা ছেঁড়া রয়েছে, সেটা অল্প সেলাই করতে লাগবে। তো এটা নিয়ে আবার বসে পড়েছি, যেহেতু আমার শাশুড়ি মা আমার ছেলেকে নিয়ে অল্প বাইরে গিয়েছে, মানে ঘুরতে গেছে রাস্তায়, তার জন্য পাপা আসতে আসতে আমি দেখি যদি সেলাই করতে পারবোই মানে পারি তাহলে তো ভালো কথা, আর যদি এসে পড়ে তার আগেই তাহলে কিন্তু ভীষণই খারাপ হয়ে যাবে।
সেপিন কম আনছিস তুই। এই সেদিন আমার সেপিন ষোলো দিয়াচ্ছি।
হাই কর।
দিদির কাছে আছে। দেনছে দেনছে না।
আর আমি কাপড় চোপড় ধুয়ে পাপাকে নিয়ে চলে এসেছিলাম আবার তার জেঠিমার ঘরে। তো এখানে এসে দেখি আমার দাদার ছেলে, মানে আমার পিসির ঘরের ছেলের ঘরের মেয়ে, এসে দেখি যে সে নাকি যাবে আজকে তার স্কুলে, জানি কি রয়েছে সেটা আমি এরকম একটু বলতে পারবো না। তো এখানে এসে দেখি যে শাড়ি পরছে, তো ভাবলাম চলো অল্প তোমাদের সাথে শেয়ার করে দিই। তাকে
হ্যালো গাইস, তো আমি স্নান করে ফেলেছি, এখন আমি ঘুমোবো। ঘুমাইয়ে ঘুমিয়ে উঠে তারপর তোমাদের সামনে আসবো। তো চলো আমরা ঘুমাই, বলো এরকম করে বলো বলো। তো বন্ধুরা তাকে আমি স্নান করিয়ে দিয়েছি, এখন তাকে আমি ঘুম পাড়িয়ে যাবো রান্নাঘরে, রান্নাটা বসাবো। তো চলো সে ঘুমাবে এখন, ঘুমা তাকে ঘুম পাড়িয়ে তারপর আমি কাজগুলো সারতে পারবো।
তো বাবাকে ঘুম পাড়িয়েছিলাম, ঘুম পাড়ার সাথে সাথে কি হয় তোমাদের, মানে আমার বরমশাই চলে আসে ঘরে, ঘরে এসে তাকে আবার উঠিয়ে ফেলে জানো তো। তো একটা ঘরে তরমুজ ছিল, তরমুজটা মাকে বললাম যে মা তরমুজটা কেটে দাও, তারা খেয়ে চলে যাবে। তো মা তরমুজটা খেয়ে সরি কেটে দিয়েছে, তারা খেয়ে চলে গেছে।
তো বন্ধুরা ভাত খেয়ে সরি বাবাকে ঘুম পাড়িয়ে রান্নাটা বসিয়েছিলাম। রান্নাটা বসা মানে চোখায় মানে উনুনে যায়নি, গ্যাসে বসিয়েছিলাম রান্নাটা। যেহেতু শাশুড়ি আজকে ভাত খায়নি, ঘরে গিয়েছিলো আমাদের এখানে বাপের ঘরে, সেখানে গিয়ে ঘুষাই বা ঘুষাইয়ের মানে ঘুষাইয়ের এখানে আছে, তো সেখান থেকে ভাত খেয়ে চলে এসছে। তো বললো যখন আর ভাত খাবে না, তো উনুনে সরি গ্যাসে বানিয়ে নিয়েছি ভাতটা।
ডাল আর আলু ভাজা করেছিলাম, আর কিচ্ছু করিনি। তো এখন ভাবছি অল্প শুবো, পাপা যে উঠে পড়েছে ঘুম থেকে, তার সাথে অল্প খেলা করি, তারপর তোমাদের সামনে আসি। চলো।
তো এই যে দেখো ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে ঘরে জল মানে ছিটিয়ে তো চলে এলাম। যে কাপড়গুলো মেলেছিলাম সকালে সেগুলোই। আর এই যে কাঁথা একটা, সেটা তোমাদের দাদাভাইকে বলেছিলাম সকালে যে কাঁথাটা অল্প ধুয়ে দাও তো, তো সে ধুয়ে লেড়ে দিয়েছিল, শুকায়নি ভালো করে, তো আদা শুকিয়েছে, আদা মানে শুকায়নি। তো চলো এই যে কাপড়গুলো রেখে চলে এসেছি আবার তার জেঠিমার ঘরে, আমার ছেলের জেঠিমা মানে আমার যার ঘরে।
হ্যালো।
আর যেটা দেখতে পাচ্ছ এটা আমার কিউট একটা দেওর। তো চলো অল্প এখানে আড্ডা টাড্ডা মেরে চলে যাব ঘরে। তো ঘরে যে দেখো এসে আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ যেহেতু আমার শরীরটা ভালো না, আমি সন্ধ্যাটা দেইনি। সন্ধ্যাটা আজকে মা দিয়েছে ঠাকুর সন্ধ্যাটা। তো তোমাদের দাদাভাই চলে এসেছে ঘরে, এখন বাজে রাত সাড়ে আটটা। তো আমি রুটি আটা ডলে রুটি করে নিয়েছি, করে নিয়ে তোমাদের দাদাভাইকে বলেছিলাম ঘুগনি আনার জন্য, ঘুগনি এনেছে, আর তারা ভাবছিল কিন্তু খেলা করছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলে যারা আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আর রুটিটা খেয়ে দেখেছি যে কীরকম হয়েছে, বেশ ভালোই হয়েছে। চিনি দিয়ে করেছিলাম, নুন দিয়ে করেছিলাম, ভালো হবে না?